আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন S K radio A I twenty five. গ্রামের মাটি ছুঁয়ে সাঁতরে খুঁজে আজকের সবচেয়ে দুঃখজনক ও আলোচিত খবর নিয়ে হাজির হয়েছি আমরা। বাংলাদেশের রাজধানী ঢাকার Uttara Milestone school and college আজ একুশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে দুপুরের দিকে বাংলাদেশের বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ জেট বিমান এফ সেভেন বিজি দুর্ঘটনার কে কবলে পড়ে। বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে সোজা গিয়ে বিধ্বংস হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশে। বিধ্বস্ত হওয়ার সঙ্গে সঙ্গে আগুন ধরে যায় এবং আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। আগুন এতটাই তীব্র ছিল যে চারপাশ কালো ধোঁয়া আচ্ছন্ন হয়ে পড়ে। ফায়ার ফায়ার সার্ভিসের চারটি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। এই মর্মান্তিক ঘটনায় এখনও পর্যন্ত একজন নিহত হয়েছে। স্থানীয় সূত্রে বলছে একজন পথচারী ছিলেন এবং অত্যন্ত চারজন ও ওরও বেশি আহত হয়েছে। তাদের দ্রুত স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুইজন প্রশিক্ষণ পাইলট প্যারাশুটের মাধ্যমে নিরাপদে বেরিয়ে আসেন বলে জানা গেছে। বিমান ধ্বংসস্ত হওয়ার সাথে সাথে বিকট শব্দ, আগুনের শিখা এবং কালো ধোঁয়া আকাশে উঠছে। চারিদিকে হাহাকার, আতঙ্কের পরিষেবা সৃষ্টি হয়। বাংলাদেশ বিমান বাহিনী এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি অত্যন্ত কমিটি গঠন হয়েছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছে এবং দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছেন। জ্বলন্ত বিমানের ধ্বংসস্ত হওয়ার মাইলস্টোন স্কুলে অ্যান্ড কলেজের স্কুল ফায়ার সার্ভিস, কালো ধোঁয়া ঢাকা আকাশ, আহতদের হাসপাতালে নেওয়ার মুহূর্ত, নিরাপদ নামা পাইলটের প্রতীক, Uttara এলাকার উপগ্রহ বিস্ফোরণের পর রাস্তায় মানুষ দৌড়াচ্ছে, আগুন নিয়ন্ত্রণে ব্যস্ত ফায়ার সার্ভিস কর্মীরা। আজকের এই দুঃখজনক ভিডিওতে আমরা তুলে ধরছি ঢাকায় বিমান দুর্ঘটনা, স্কুলের পাশে আগুন লাগার ঘটনা। দেখে নিন পুরো বিবরণ। দুর্ঘটনার স্থান Uttara, ঢাকা। আগুনে নিহত এক, আহত চারের বেশি। আমি ভারতের পশ্চিম বাংলা থেকে S K radio A I twenty ফাইভের আরজে বলছি। দয়া করে ডক্টর ইউনূস স্যার এটাকে ভালো করে যাঞ্চ করবেন, কেননা এটা দুর্ঘটনার থেকে বেশি কোনো আতঙ্কবাদী হামলা হতে পারে।
দয়া করে এর পেছনে কারা আছে তাদেরকে খুঁজে পেতে আপনারা সাহায্য করুন। যারাই থাক না কেন, ঘটনাটি খুব দুঃখজনক। আর এই ঘটনা যেন আদেও না হয় সেরকম অনুরোধ রাখব। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন S K radio A I twenty five. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারকাতু। সুস্থ থাকুন, সতর্ক থাকুন।